আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড শশা চাষ সম্পর্কে। আপনারা যারা ছাদ বাগান অথবা টবে শশা চাষ করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওর শুরুতে একটু বলে দিই, যাদের শশা বা যে কোনো ধরনের সবজির বীজ প্রয়োজন হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W dot Sikdar seed dot com. সম্মানিত দর্শক, শশা চাষের ক্ষেত্রে বারো মাসি শশাগুলো ছাদ বাগান অথবা টবে চাষ করার জন্য সবচাইতে ভালো হবে। আপনি কিন্তু চাইলে যে কোনো সময় বছরের বারো মাসি শশা চাষ করতে পারেন। আর শশার একটি বিশেষ গুণ হচ্ছে, যারা স্বাস্থ্য সচেতন অথবা যারা ডায়েট করেন তারা কিন্তু নিয়মিত শশা খান। তারা চাইলে তাদের বাড়ির ছাদে চারটি পাঁচটি শশা গাছ রাখলে যেমন সে তার শশার চাহিদা পূরণ হবে, তেমনিভাবে সে নিরাপদ খাদ্য খেতে পারবে। শশার ক্ষেত্রে সর্বপ্রথম ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে এবং বীজগুলোকে আট থেকে দশ ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে মাটি বা টব প্রস্তুত করতে হবে। টবের ক্ষেত্রে যেটি হবে, বারো ইঞ্চি গভীর এবং পনেরো ইঞ্চি চওড়া বা গোল আকার স্কোয়ার যারা বলে এই টাইপের একটি টব রেডি করতে হবে এবং টবের নিচে অবশ্যই দুই থেকে তিনটি ছিদ্র রাখতে হবে। টবের পরে মাটি তৈরির ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, বেলে দোআঁশ মাটি সংগ্রহ করতে হবে। পঞ্চাশ থেকে ষাট শতাংশ থাকবে বেলে দোআঁশ মাটি, বিশ থেকে পঁচিশ শতাংশ থাকবে জৈব সার, আর পাঁচ থেকে দশ শতাংশ থাকবে রাবিশ বলেন বা ইটের গুঁড়া বা হচ্ছে নারকেলের ছোবড়া গুঁড়া বা যেটাকে কোকোপিট বলা হয়, কোকোপিট ইউজ করতে পারেন পাঁচ থেকে দশ শতাংশ। কোকোপিটের একটি বিশেষ গুণ হচ্ছে, কোকোপিট গাছের গোড়ায় বেশি সময় পানি ধরে রাখে, যার কারণে কিন্তু অল্প সেচে গাছ বেশি সময় পানি পায় বা শক্তি পায়। মাটি তৈরির পরে সর্বপ্রথম বীজগুলোকে জার্মিনেশন করে নিতে হবে। আপনারা চাইলে টিস্যুতে মুড়িয়ে, ভেজা টিস্যুতে মুড়িয়ে বক্সের ভিতরে রেখে জার্মিনেশন করতে পারেন অথবা ভেজা বীজগুলোকে সরাসরি বা টবে বপন করতে পারেন। বীজগুলো বপন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাটির এক থেকে দেড় ইঞ্চি নিচে বীজগুলোকে পুঁতে দিয়ে উপরে মাটির ঝুড়া মাটি বা গুঁড়া মাটি দিয়ে দিতে হবে, যাতে বীজগুলো সঠিকভাবে জার্মিনেশন হয়। আর একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে পানি দেওয়ার ব্যাপারটা। শশা গাছে বা শশা গাছের টবে অবশ্যই নিয়মিত পানি দিতে হবে, কিন্তু এমনভাবে পানি দেওয়া যাবে না যাতে অতিরিক্ত পরিমাণে পানি দেওয়া হয়ে যায় বা জলাবদ্ধতার সৃষ্টি হয়। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। শশা গাছ যখন পনেরো থেকে বিশ দিন বয়স হবে বা সর্বোচ্চ পঁচিশ দিন বয়স হলে গাছে কিন্তু হয় রশি দিয়ে বেঁধে দিতে হবে অথবা খুঁটি দিতে হবে অথবা মাচা দেওয়ার চেষ্টা করতে হবে। এবং শশা গাছে কিন্তু রোগ বেলার ক্ষেত্রে দেখা যায় সাধারণত পাতা হলুদ হয়ে যায়, এছাড়া কিন্তু পোকামাকড়ের আক্রমণও অনেক ক্ষেত্রে হয়। যদি পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন অথবা ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। আর যদি ছত্রাকের আক্রমণ হয় অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন।
শশা গাছে কিন্তু ফলন পাওয়া যায় সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন পাওয়া যায়। আর গাছ থেকে ফল তোলার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে ফল তুলতে হবে অতি দ্রুত। গাছে যদি ফল জালি থাকা অবস্থায় যত আপনি শশা তুলবেন, গাছে কিন্তু তত বেশি ফলন পাওয়া যাবে। এবং একটি জিনিস করতে পারেন, গাছের যে অতিরিক্ত শাখা প্রশাখা আছে, অতিরিক্ত হলদে পাতা আছে অথবা অতিরিক্ত আগা আছে, এগুলোকে নিয়মিত ছাঁটাই করে দিতে পারেন। এগুলোকে ছাঁটাই করলে কিন্তু গাছ বেশি শক্তি পাবে এবং গাছে কিন্তু ফলনও তুলনামূলক বেড়ে যাবে। আপনারা যারা শশা চাষ করতে চান, শশা চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানতে অথবা কোনো তথ্য যদি নিজের জানতে মন চায় অথবা আমাদেরকে যদি পরামর্শ দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সবাই কৃষি এবং কৃষকের সঙ্গে থাকবেন। আর যে কোনো ধরনের বীজ নিতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।